লাভলুর পাশাপাশি লাভলুর ছেলেকেও আপনারা অনেকেই চিনেন। আর আমাদের কাছে লাভলুর শেষ স্মৃতি বলতে লাভলুর ছেলেটাই আমাদের কাছে ছিল। কিন্তু কুকুরের মরণঘাতী রোগ ক্যানাইন পারভো ভাইরাসে আক্রান্ত হয়ে লাভলুর শেষ স্মৃতি তার ছেলেটাও আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আপনারা আমার আগের ভিডিওগুলোর মধ্যে দেখেছেন যে লাভলুর দুইটা ছেলে ছিল, তার মাঝখান থেকে একটা ছেলে অনেক আগেই মারা গিয়েছিল, কিন্তু নিয়তির নিষ্ঠুরতায় এটাও হারাতে বসেছি। আর লাভলুর ছেলেটাকে মূলত আমাদের এলাকারই এক কাকা এই বাড়িটিতে মূলত ওকে লালন পালন করতেন। আর এই বাড়ির সামনে প্রায় সময় লাভলু আর লাভলি মানে সবসময় থাকতো। আর এই জায়গাটাতেই মূলত লাভলুর হত্যা করা হয়েছিল। আর লাভলুর ছেলেটার মূলত যত্ন আদরের কোনো ত্রুটি ছিল না, মানে এই বাড়িটিতে খুবই যত্নের সাথে লাভলুর পালন করা হইতো, যার কারণে আমাদেরও কোনো চিন্তা করতে হইতো না। আর আপনারা অনেকেই কমেন্ট করতেন যে ভাই লাভলুর ছেলেটা নিয়ে ভিডিও করেন, ছেলের নিয়ে ভিডিও করেন। আসলে ভাই আমি লাভলুর ছেলের নিয়ে ভিডিও করতে ইচ্ছুক ছিলাম না, কি কারণে আমি চাই না যে লাভলুর মতো লাভলুর ছেলেও প্রতিহিংসার বলি হোক। কিন্তু কপালের লিখন, লাভলু মারা যাওয়ার এখনও এক মাস পূর্ণ হয় নাই, এরই মাঝে লাভলুর শেষ স্মৃতি লাভলুর ছেলেটাও আজকে মৃত্যুসজ্জায়। আর লাভলুর এই পোলাটা নিয়ে মূলত আমি ভিডিও বানাই না, যার কারণে আপনারা দেখেন না। এটা আসলে প্রচুর দুষ্টামি করতো, প্রচুর খেলতো যখন শরীর ভালো ছিল। আজকে হঠাৎ করে যখন এটারে এমন নিথরভাবে পড়ে থাকতে দেখলাম ভাই, আসলে খুব কষ্ট লাগছে ভাই। মানে গত 3 দিন যাবত এটা টোটালি খাওয়া দাওয়া বন্ধ, মুখ দিয়ে কিছু খাইতে পারতেছে না। এরা বিগত 3 দিন যাবত এরা মানে স্যালাইনের উপরে রাখতেছে, তারপরে যে ডাক্তার যে উপসর্গ দিছে, তারপরে ওষুধ বড়িতে আছে, মানে সব কিছু দিয়ে রাখতেছে। আর এটা যে উপসর্গটা বুঝলাম, এই লক্ষণগুলো মানে এটার খাইলেই বমি করে, তারপরে আবার মানে রক্ত পায়খানা করতেছে, বিভিন্ন সমস্যা হয়েছে। যার কারণে যে এই উপসর্গটা, এটা হইলো আপনার একটা ক্যানাইন ভাইরাস হয়ে থাকে কুকুরের। আর মূলত এই ক্যানাইন পারভো যে ভাইরাসটা, এই ভাইরাসটা হইলো কুকুর মানে 48 ঘন্টা থেকে বা 72 ঘন্টার মধ্যে কুকুর মারা যায়। মানে এটা টোটালি একটা ভয়াবহ একটা রোগ এই কুকুরের জন্য। আর আমাদের লাভলুর এই ছেলেটাও মূলত এই রোগই আক্রান্ত। আসলে ভাই মানুষ তো ভাই যন্ত্রণা হইলে ভাই আর্তনাদ করতে পারে, কান্না করতে পারে, কিন্তু এই বোবা জিনিসটা ভাই এটার যে একটা কষ্ট হইতাছে এটা ভাই বইলা বোঝানো যাবে না। আর গত 3 দিন যাবত তো মুখ দিয়ে কোনো খাবারই খাইতে পারে না, ওনারা ব্লেন্ডার করে সব খাবার এটারে মুখ দিয়ে নল দিয়ে খাওয়াইতেছে। তারপরে ওষুধ বড়ি ডাক্তার দেখার পর থেকে ডাক্তারের যে পরামর্শ দিছে, ডাক্তার যে ওষুধ বড়ি দিছে, ওইগুলো একের পর এক খাওয়ানো হইতাছে। মানে 3 দিন যাবত শারীরিক কোনো কন্ডিশন মানে ভালোর দিকে নাই, মানে অবনতির দিকে যাইতেছে। মানে ওনারা মানে সব খাবার দিয়া রাখছে, মানে নিজে থেকে যে খাইবো এরকম ওর কোনো মানে মুভমেন্টই নাই, ওই লড়াচড়াই করতে পারতেছে না। যে জায়গায় হাসি খুশি খেলতো ওই জায়গার মধ্যে আজকে লড়াচড়াই বন্ধ। আসলে ভাই এটা বইলা বোঝানো যাবে না, আমাদের কাছে লাভলুর শেষ স্মৃতি হিসাবে এটাই ছিল। আসলে ভাই সবচাইতে বেশি আমার এই লাভলির জন্য খারাপ লাগে, মানে এই অবুঝ প্রাণীটার কি দোষ কন। কিছুদিন আগে এটার স্বামীরে হারাইছে, মানে যে সঙ্গী সবসময় থাকতো এরে হারাইছে, এখন আবার ওর নিজের পোলাটারে হারাইতে যাইতেছে। এমনিতে একটা পোলা আগে হারাইছে, এখন আবার এটারও হারাইতে যাইতেছে। মানে এটা অবুঝ প্রাণী হইলে কি হবে, এটার একটা ইমোশন আছে, এটা কিভাবে সহ্য করে চিন্তা করেন, মানুষ হইলে কিভাবে পারতো, এটারও তো আর্তনাদ আছে। মানে লাভলু মারা যাওয়ার পরে যেভাবে আর্তনাদ করছে আপনারা দেখলে বুঝতেন, মানে মানুষে ঘুমাইতে দেয় না, এত পরিমাণ আর্তনাদ। আর এই সন্তান যদি মারা যায় এটা কিভাবে থাকবো? আসলে ভাই ওরা প্রাণী হইলে কি হবে, ওদের তো ইমোশন আছে। আর আপনারা যারা লাভলুরে ভালোবাসতেন ভাই, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করেন আল্লাহ যাতে এই লাভলুর ছেলেটারে এই মরণঘাতী রোগ থেকে সুস্থ করে দেয়। তিনি চাইলে তো সব সম্ভব।